তাকে বলা হয়েছে যত বেশি ডাল খেতে পারবা তত সময় বাঁচতে পারবা।
মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে।
তাকে নির্মমভাবে টর্চারের পরে বলা হয়েছে এখন নাচতে হবে। ওই মানুষটিকে রক্তাক্ত অবস্থায় নাচিয়েছে।
পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো।
আমি ঠিক বুঝতে পারছি না আপনার এই ঘটনাগুলোতে এত আশ্চর্য হচ্ছেন কেন?
ছোট্ট মেসেজ যে আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ দেখে। আমরা সবাই সতর্ক হয়ে যাব, আমরা কাউকে ছোট করব না।
এখন কথা হচ্ছে যে ভাই, আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে।
যেই ছাত্র সমাজ কিছুদিন আগে আরেক ভাইকে রক্ষা করার জন্য নিজের জীবন দিয়েছে, নিজের কথা চিন্তা না করে অপর ভাইয়ের কথা চিন্তা করেছে, সেই ছাত্র সমাজ আজকে একজন ভারসাম্যহীন মানুষকে গণপিটুনি দিয়ে হত্যা করেছে। দর্শক, আপনারা হয়তো বিভিন্ন মাধ্যম থেকে জানতে পেরেছেন যে একজন ভারসাম্যহীন মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটি প্রতিষ্ঠানে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে। যেই প্রতিষ্ঠানটা কিছুদিন আগে মানুষের কাছে ছিল একটা আদর্শ জায়গা, যেই প্রতিষ্ঠানটার উপরে কিছুদিন আগে মানুষের আস্থার লেভেল ছিল একদম উপরে, সেই প্রতিষ্ঠানটা আজকে মানুষের কাছে হয়ে গেছে একটা মৃত্যুর কারখানা। হ্যাঁ দর্শক, আপনারা হয়তো ভারসাম্যহীন তোফাজ্জলের মৃত্যুর কাহিনীটি সকলেই জানেন, কিন্তু দর্শক আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এই যে ভারসাম্যহীন তোফাজ্জল আছে তার মৃত্যুর কিছু চাঞ্চল্যকর তথ্য দিতে যাচ্ছি, যে তথ্যগুলো শুনলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন এবং আপনারা একটা চিন্তার মধ্যে পড়ে যাবেন যে মানুষ কিভাবে এরকম কাজ করতে পারে। ছাত্রদের এ কোন ব্যবহার শুরু হলো বাংলাদেশের মধ্যে? এক স্বৈরাচারের পতন থেকে কি আমরা আরেক স্বৈরাচারের দিকে ধাবিত হচ্ছি? এমনই প্রশ্ন উঠতেছে সোশ্যাল মিডিয়াতে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি আপনাদের আশেপাশের মানুষদেরকে শেয়ার করে দিবেন, কারণ এই বিষয়গুলো নিয়ে সকলেরই সচেতন থাকা দরকার, এই বিষয়গুলো সকলের জানা দরকার।
আমার আপনার কি যদি এরকম থাকে তাহলে তো আমরাও একই পথের পথিক হইতাম, যে মা বাবা ভাই বোন কেউই নাই। মূলত এগারোটার দিকে আমার বাবাকে ফোন দেওয়া হয়েছে, রাত এগারোটার সময় ফোন দেওয়া হয়েছে, আপনি কি তোফাজ্জলের মামা? তখন আমার আব্বা ধরছে যে, তখন বলছে যে তোফাজ্জল এরকমের আমরা ওরে আটকাইছি, এই হলে আছে, এখানে এখন ওকে মানে নিতে হলে টাকা দিতে হবে পঁয়ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে ছাড়াই নেন, নাহলে আমরা ওরা ছাড়বো না, ওরে আরো মারবো। তখন আমার আব্বা বললো যে আমি তো গ্রামের বাড়িতে, আমি কিভাবেই করবো। হ্যাঁ, তখন আমার আব্বা আমাকে ফোন দিছে যে তুমি একটু কথা বলো, তোফাজ্জল নাকি এরকমের, মানে উনি ওর হলে এরকমের ওর কথাবার্তা অসঙ্গতি পাইছে, এই জন্য ওরে ধরছে, ধইরা ওরে মারতেছে। তখন আমি ওই লোককে ফোন দিছি যে ভাই এরকম আমি তোফাজ্জলের মামাতো বোন, আহ ওরা ওরে কেন মারতেছেন? তাও বলতেছে যে ও আমাদের হলে ঢুকছে বা ই করছে। তা আমি বলছি যে ভাই দেখেন ও পাগল মানুষ, ও যদি কোনো একটা অন্যায় করতে করে তাহলে ও আপনারা প্রশাসনের কাছে দেন, কিন্তু ওরা ওরে মাইরেন না। হ্যাঁ, তখন বলে কি আপনি যে পাগল, কিন্তু ও তো ওর আচার আচরণের কথাবার্তা, একটা পাগলের মামার নাম্বার কেন মুখস্থ থাকবে, একটা পাগলের সে মামা চাচাতো ভাইয়ের নাম্বার পর্যন্ত মুখস্থ থাকে, তাহলে সে কিভাবে পাগল হয়? আমি বলছি যে দেখেন ও অনেক মেধাবী ছিল, ওর মা বাবা ভাই বোন সবাই কেউই নাই বলতে গেলে। তো ও এই কারণে ওর ভাই লাস্ট গত বছর পনেরো রোজা হলো লিভার ক্যান্সারে মারা গেছে। তো ওর ভাইয়া, ও আগেই মাথায় সমস্যা ছিল, ভাইয়া অনেক ডক্টর টক্টর দেখাইছে, মানে আমার ফুপু মারা যাওয়ার পর থেকে ওর এই সমস্যাটা হয়েছে। হ্যাঁ, কিন্তু কারোর কোনো ওই যে ধরেন আপনি খাবার খাচ্ছেন, আপনার থেকে টান দিয়ে নিয়ে খাইলো, মানে ওর ক্ষুধার জ্বালার কারো থেকে টাকা নিল চাইয়া, যে এইরকমের। ওর বাবা মারা গেছে রোড অ্যাক্সিডেন্টে আট বছর আগে, পাঁচ বছর আগে ওর মা মারা গেছে লিভার ক্যান্সারে। তারপর ছিল ওরা দুই ভাই, ওর ভাই হলো নাজিরপুরের থানার এসআই নাসির হোসেন। তখন উনি গত বছর মানে পহেলা রোজায় ধরা পড়ছে ক্যান্সার, উনি পনেরো রোজায় মারা গেছে। তো ওর ভাই মারা যাওয়ার পরে হইলো ও একদম রাস্তার উন্মাদ পাগল হয়ে গেছিল। তারপর আমরা অনেকবার ট্রাই করছি ওরে পাবনায় নেওয়া ডক্টর দেখানোর জন্য বা ই করার জন্য, কিন্তু ওরে মানে ইয়ং তো ওরে ধইরাও বাইদাও রাখার মতো ওরকমই না। একবার শিকল ভাইগেও ছুটে গেছে, যেদিনকে আমরা সকালে পাবনায় নিয়ে যাব। এই এখন কালকের তো এই অবস্থা। পরে হলো ওই লোক আমি ফোন দিছি, পর উনিও আমাকে সেম একই কথা বলছে। যে মানুষটা চার বছর আগে থেকে পাগল, সে কিভাবে রাজনীতি করবে আর দলীয় বলতে কি? ও তো নিজের মানে পরনের কাপড়ে ওর মাঝে মাঝে থাকতো না, তাহলে সে দলীয় করবে কি? মানুষরে তো এরকম মাইরে ফেলায় না, সে যদি একটা খুনিও হইতে পারে তাহলে তো এরকমের জীবন তো মাইরে ফেলাইতে পারে না, বলেন এটা কোন আইনে আছে আর কোথায় আছে? অবশ্যই চাই একদম মানে সঠিক যে যে মারছে তার একদম মানে সেই সর্বোচ্চ মানে আইনের সর্বোচ্চ ব্যবস্থা নিতে হবে, কারণ ওর গার্জিয়ান নাই, সেই জন্য একটা মানুষ অসহায় মানুষরা তো এরকম মারতে পারে না, একটা কুকুরেও তো মারতে পারে না, এরকম মারতে মারতে মারিয়ে ফেলাইতে পারে না। মারছে, তারপর আবার ভাত খাওয়াইছে, এরপর আবার মারছে, আবার খাওয়াইছে, তো এটা কোন মানে ইসে আছে? সে যদি কোনো একটা অন্যায় করতে পারে বা ওর কথার অসঙ্গতি দেখায় তো তারা সন্দেহ করছে, তাহলে তাকে থানায় দিয়ে দিত। তারে তিন চার ঘন্টা মাইরা তারপর আবার থানায় মানে একটা হসপিটালে ভর্তি করায় নাই, তাকে হসপিটালের বাইরে রাইখে গেছে মৃত অবস্থায়। এটা কোন বিবেকে করছে বা এটা কোনো তো ই হইতে পারে না।
দর্শক, আপনারা শুনতে পারলেন ভারসাম্যহীন তোফাজ্জলের মামাতো বোন কথা বলতেছে। তিনি কিন্তু এমন কথাও বলেছেন যে এই যে তোফাজ্জল আছে তাকে ছাড়ার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করেছিল ছাত্ররা। এ কেমন ছাত্র সমাজ তৈরি হলো বাংলাদেশে। দর্শক, আমরা কিছুদিন আগেই একটা স্বৈরাচারী সরকার থেকে মুক্তি লাভ করেছি। এই স্বৈরাচারী সরকার থেকে মুক্তি লাভ করে কি আমরা এমন একটা বাংলাদেশের প্রত্যাশায় ছিলাম?
হ্যাঁ দর্শক, এবার আমরা এই যে তোফাজ্জলকে যারা মেরেছিল তাদের মধ্যে একজন ছাত্রকে ধরেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা। সে কি বলতেছে, কেন এই ভারসাম্যহীন মানুষটাকে মেরেছে, সেই বিষয়টি কিন্তু আজকে আমরা জানবো। সো দর্শক, এখন আমরা শুনতে চাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই যে তোফাজ্জলকে মেরেছিল তাদের মধ্যে একজনের মুখ থেকে যে কেন এই লোকটাকে মারা হয়েছিল। সো দর্শক, অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটির মধ্যে অনেক তথ্য লুকিয়ে আছে।
আমি তার সাথে কথা বলি। আর একটু বলবেন যে আপনি পড়েন কোথায়?
বলো।
ভাই, গতকালকে যে ঘটনাটা এক্সাক্ট সেটা হচ্ছে যে আমার ফোনটা হারাই গেছে। এখন আমি যখন ফোনটা হারাই গেছে, চোর ধরা পড়ছে যখন, তখন ভাই আমি হচ্ছে যে ভাবছি যে ওই চোর এই চোরই হবে, এবং আমি ওখানে গেছি। তারপর জানার পরই ওই চোর বলতেছিল আমি ওই লিঙ্কটা জানি। তারপরে ওই লিঙ্কটা জানার পর ওই চোর বারবার বলতেছিল আমি জানি, পাঁচ মিনিটের মধ্যে লোক আসতেছে। তারপর আমি হচ্ছে যে আমাদের যে এক্সটেনশন আছে, তারপর আমি ওখানে ওই যে খাওয়ানোর পর এক্সটেনশন আমি ওইখানেই যাই আর কি প্রথমত। ওইখানে গিয়ে তারপর হচ্ছে যে ওনাকে জিজ্ঞেস করি প্রথমে।
তাহলে কি একটা মানুষকে মেরে ফেলবেন?
ভাই এখানে কোনো ভাই
আমরা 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 ফুটেজ দেখেছি, আপনি হচ্ছে যেভাবে পিটিয়েছেন, মানুষ কি মানুষকে এভাবে মারে আসলে?
হ্যাঁ। ভাই এখন কথা হচ্ছে যে ভাই আমি হচ্ছে যে ওনাকে হচ্ছে যে জাস্ট শুধু আবেগের বসে আমার যে ফোনটা হারাইছে ভাই, মানে টিউশনি করাই যে ফোনটা কিনি ভাই।
আবেগের
আপনি কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে?
হ্যাঁ, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় একুশ বাইশ সেশন।
কত ডিপার্টমেন্ট? আপনি একুশ বাইশ সেশন বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয় একজন অপরাধী যদি হয়, অপরাধ কি বলে, মানে আইন কি বলে, সেই অপরাধীকে আইনের কাছে সোপর্দ করে দেওয়া না,
ভাই এখন এখানে কথা হচ্ছে আমাদের আমাদের এর আগে অনেকগুলো ফ্রেন্ডের ফোন হারাইছে, এরা কোনো যোগাযোগ নিতে মানে কোনো পদক্ষেপ নেয় না, এবং আইনগতভাবে আমরা গিয়েছিলাম।
না না, সেটা কি আইনগতভাবে
সেখানে তো সেখানে তো আরো শিক্ষার্থী ছিল।
আপনার কি আইন
আপনি এভাবে মানে যে পৈশাচিকতা দেখিয়েছেন, আসলে এটা মানে কোন ধরনের ইয়ে, সেটা একটু বলবেন। যে আপনি স্টাম্প দিয়ে যেভাবে পিটিয়েছেন, সাপকে যেভাবে পিটিয়ে মারে আপনি সেভাবে একটা মানুষকে পিটিয়েছেন। আমরা ফুটেজ দেখেছি।
ভাই এখন এখানে কথা হচ্ছে আমার ফোন,
আপনি বলেন, আচ্ছা আপনি আপনি নিজে বলেন যেভাবে
আপনি একটা ফোনের জন্য এভাবে আসলে।
হ্যাঁ,
মারা হয়েছে গতকাল, এটা আসলে একটু একটু
না না, হ্যাঁ,
কোন মানুষ কোন মানুষকে মারে?
এটা আসলে কতটুকু যৌক্তিক বলেন তো, আপনি নিজে বলেন যেভাবে মারা হয়েছে
আমরা তো ঢাকা ভার্সিটির স্টুডেন্ট।
এখন ও ভাই ও বলতেছিল যে ও জানে,
হ্যাঁ বলেন, বলেন, আপনি কথা বলেন।
জাতি আসলে এটা কিভাবে
ও ও বলতেছিল যে আমিও জানি, এবং ওকে আমরা একটা ভিডিও ফুটেজ দেখাইছিলাম, ও ওইটার নাম বলতেছিল মিজান, বারবার মিজান বলতেছিল। তো আমি বললাম যে আপনি বলেন, আমাকে ফোন দিলে আমরা আমরা কিচ্ছু করবো না, জাস্ট আপনি যান।
আপনার সাথে কারা ছিল
আমার সাথে হলে সবাই ছিল।
নাম বলেন তো একটু, যারা আপনার সাথে ছিল এবং গতকালকে এই ঘটনার সাথে যারা জড়িত ছিল এবং যারা পিটিয়েছে, এদের নাম বলেন একটু।
গতকাল যারা এটার সাথে কি
এখন পিটিয়েছে ভাই, সবাই পিটিয়েছে ভাই, একজন একজন
আপনি তো জানেন, নাম বলেন।
সবার নামটা বলেন, যতজনের নাম বলেন
ভাই। এখানে ভাই সবাই লাথি গুড়ি ভাই যা যা পারে সবাই
না,
আপনি সাথে যারা
দিছে ভাই।
যতজনের নাম বলেন
এখন আমি ভাই আগে
ছিল তাদের নামগুলো বলেন।
আপনি
ভাই
বসে ভাই।
যতজনের নাম জানেন আপনি
আপনি
আপনার
ততজনের
ভাই আমরা শাহবাগ
নাম
নাম বলবেন।
থানায় নিয়ে যাই, আপনারা চলেন শাহবাগ থানায়, তারপরে বাকিটা হবে, কারণ এখানে তো ইয়ে হতে পারে।
আপনারা শাহবাগ থানা চলেন আর আপনারা শুনেন, ডিউ নিউজ নামে একটা সাংবাদিক চ্যানেল আছে, ওইখানে ওইখানে বলা হয়েছে ওদের ছয়টা বোন চুরি হয়েছে।
চলো চলো।
হ্যাঁ
হওয়ার পরে ওইখানে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট চলতেছে, এই লোকটা এসেছে এখানে, কিন্তু এরা জানেও না যে এ চোর, এরা সন্দেহের বশত এই মেরে।
আচ্ছা,
এখনো পর্যন্ত খোলেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন মানে কি বলবো, উনি তো এক ধরনের ভারসাম্য, মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। একসময় ছাত্রলীগের রাজনীতি করত, কিন্তু আমি দেখলাম যে আসলে তিনি মানসিক ভারসাম্যহীন, যেটি কালবেলা পত্রিকায় তার একটি ভিডিও বক্তব্য প্রকাশিত হয়েছে। সেই বক্তব্য জি জি সেটি শুনলে আপনি বুঝবেন যে আসলে তিনি সুস্থ মানসিক না। এবং এই মানুষটি তিনি শহীদুল্লাহ হলে গিয়েছেন, কি কারণে গিয়েছে সেটি কিন্তু আমরা কেউ জানি না। এবং বিশ্ববিদ্যালয়ের সাংবাদিকরা বলছে যে তিনি ক্যাম্পাসের আশপাশে সবসময় ঘোরাফেরা করেন, ভবঘুরে টাইপের। তো এই মানুষটিকে কেন এইভাবে নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হলো? এবং দেখেন কতগুলো নির্মম ঘটনা ঘটেছে। তাকে বলা হয়েছে তুমি খাবার খাও, ডাল খাও, হ্যাঁ তোমাকে কিছু বলা হবে না। মারার পরে এ ধরনের ঘটনা ঘটেছে। এরপরে খাওয়ানোর পরে তাকে নিয়ে গিয়ে নির্মমভাবে নির্যাতন করা হয়েছে। এবং কিছু কিছু সাংবাদিক বলছে যে তাকে বলা হয়েছে যত বেশি ডাল খেতে পারবা তত সময় বাঁচতে পারবা। তাকে অনেক ডাল খাওয়ানো হয়েছে, মানে ক্যাম্পাসে যে আপনার ওই যে একশো গ্রাম ডাল, একশো গ্রাম ডাল দিয়ে এক কেজি পানি দিয়ে রান্না করে, ওই ডাল তো খাওয়া যায় না। তো দেখেন বাধ্য করা হয়েছে এবং তাকে নির্মমভাবে টর্চারের পরে বলা হয়েছে এখন নাচতে হবে। ওই মানুষটিকে রক্তাক্ত অবস্থায় নাচিয়েছে। এবং শহীদুল্লাহ হলের গেস্ট রুম দেখেন যে সেখানে রক্তের গঙ্গা বয়ে গিয়েছে, পুরো ফ্লোরে রক্ত। তো এটি তো আসলে কখনো মেনে নেওয়া যায় না।
দর্শক, আপনারা শুনতে পারলেন যারা এই যে ভারসাম্যহীন তোফাজ্জলকে মেরেছিল তাদের মধ্যে একজন বলতেছিল যে সে শখের বসে মেরেছে, তার একটা মোবাইল একদিন হারিয়ে গিয়েছিল, সেই মোবাইলের রাগ নিয়ে সে এই যে ভারসাম্যহীন মানুষটা ছিল তাকে মেরেছে। দর্শক, আপনারা বুঝতে পারতেছেন মানুষের রাগ কেমন জিনিস, মানে মারতে মারতে একটা মানুষকে মেরেই ফেলেছে। একটা বারও তারা ভাবে নেই যে এই মানুষটাকে যে এত মারতেছি, এই মানুষটা যদি মরে যায় তাহলে তাদের কি হবে। আসলে দর্শক, বর্তমান সময়ে এই যে ভারসাম্যহীন তোফাজ্জলকে নিয়ে চলতেছে সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকমের আলোচনা এবং সমালোচনা। কিন্তু দর্শক, সকলের একটি দাবি, যার বাবা মা নাই তাকে যেন একটা সুষ্ঠু বিচার প্রদান করা হয়। ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের আশেপাশের মানুষগুলোকে নিয়ে একসঙ্গে ভালো থাকার চেষ্টা করুন। আল্লাহ হাফেজ।